দর্শক আসসালামু আলাইকুম। আজকে 21 October 2025 রোজ মঙ্গলবার। আজকে আমরা এসেছি দানাগাড়ার পেঁয়াজ হাটে। তো এখানে কিন্তু পেঁয়াজ কিনতেছে, বড় মাপের পেঁয়াজ। কাকা কি পেঁয়াজ নিয়ে আইছিলেন? কত করে বিক্রি করছেন? 2500। এই বড় পেঁয়াজগুলো কিন্তু 2500 করে কাকা বিক্রি করছে। তো এখানে কিন্তু পেঁয়াজ বোঝাই নিতেছে। দেখি কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কোত্থেকে পেঁয়াজ কিনতে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। বাদাল থেকে।
বাদাল, আপনার এই ফরিদপুর বাদাল, হাদল বাদাল।
বাদাল না, এই যে হাদল বাদাল।
তো কত করে কিনতেছেন আজকে?
25-26।
25-26। আর দাম কিছুটা বাড়তির দিকে।
হ্যাঁ হ্যাঁ, বাড়তি।
আপনার কালকে পশুপাড়া হাটে 2400 সর্বোচ্চ গেছে, এর থেকেও তো আপনারা বেশি কিনতেছেন,
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে এখন বাজার অনুযায়ী কিনতে হবে।
মানে আপনার রপ্তানি চাহিদার সাথে সাথ।
চাহিদা।
তো কাকারা কিন্তু গতকালকের হাটের থেকে কিন্তু আজকে প্রায় 200 টাকা করে বেশি কিনতেছে। তো চলুন দেখি আমরা হাটের মধ্যে যাই। আসসালামু আলাইকুম কাকা, পেঁয়াজ নিয়ে আইছিলেন, কত করে বিক্রি করছেন?
মোটা
ও মানে নষ্ট পেঁয়াজ। তো কাকা নষ্ট পেঁয়াজ নিয়ে এসেছিল কিছু, বিক্রি করে দিচ্ছে অল্প দামে। চলুন আমরা হাটের মধ্যে ঢুকি। তো এখানে কিছু বড় পেঁয়াজ আছে। আসসালামু আলাইকুম কাকা, এগুলো কত করে দাম বলছে?
2400, 2450 বলতেছে,
2450 বলতেছে। আপনি চাইছেন কত?
2800।
2800 চাইছেন।
আজ বাজার কম,
তো এগুলা 2400 2450 বলছে, অর্থাৎ কয়েকদিনের আগে থেকে কিন্তু কিছুটা কম। বেসন কত করে বলছে ভাই? 2000 টাকা বলছে। আর আপনি কত চাইছেন?
2500,
2500। আর এগুলো কি আপনারই? এগুলো কত করে বলছে?
2350,
এগুলো 2350 বলছে। আর এগুলো কত করে বলছে ভাই?
2450,
2450। চাইছেন কত?
2700।
2700 চাইছেন। তো এগুলো কিন্তু ভাই 2700 চাইছে, 2350 টাকা বলছে। আজকে চাহিদা কিন্তু অনেকটাই কম। হ্যাঁ দেখেন হাটে কিন্তু ব্যাপারেই নেই, হাট কিন্তু অনেকটা আজকে ফাঁকা। তো এখানে বড় এগুলো কত করে বলছে কাকা? এখনো বলেই নাই। তো এগুলো এখনো বলেই নাই, তো মাত্র আসলো। এখানে একটা দেখতেছে,
একবারে কত দিবি একবারে
দেখি কত বলে এটা।
কেউ তো দামই করে 600 দিবে, 300 দাম পাই,
এই পেঁয়াজগুলা 2300 টাকা করে কাকা বললো। আপনি কত চাইছেন কাকা?
600, 600।
2600। কাকা 2600 চাইছে, আর কাকা হলো 2300 টাকা দাম বলছে এগুলার। তাতে বাজার আজকে কিছুটা কম।
উপর বেশি 2600 আর এই আর আজকে
আপনার কালকে তো পশুপাড়া আরো কম গেছে,
পুষ্পারা কত গেছে? 2200।
কালকে পশুপাড়া 2400 সর্বোচ্চ গেছে, তো কয়েকটা।
তো সেই তুলনায় কিন্তু আমাদের বাজারে কিন্তু দাম কিছুটা বাড়তি। তো এখানে এগুলো কত করে দাম চাইছিলেন কাকা?
2700।
আর বলছে কত করে?
2300।
2300। দাম একটু কম আজকে না?
মানে
তো এগুলো কিন্তু 2300 টাকা করে বলছে ভাই, কিন্তু 2700 টাকা চাইছে। তো সামনে কিন্তু আরো আছে। এগুলো কত করে বলছে কাকা?
2200 2300।
2200 2300 বলছে। চাইছেন কত? 2700। আজকে দাম তো কম অনেক। আজকে বাজারে আসলে এবার ব্যাপারই নাই, শুধু আমদানি হচ্ছে, যার কারণে দাম কিছুটা কম। বড় ভাই দেখতেছে, বড় ভাই কিন্তু সবসময় ভালো দামে পেঁয়াজ কেনা। এগুলা 2400 টাকা করে বলছে, তারপর দিল না। দর্শক মনে হলো এখানে কিন্তু ভালো পেঁয়াজ। এগুলো কত করে বলছে কাকা? 2300। আর এগুলো কত করে বিক্রি করছেন? 2450। তো এগুলো কি বড় সামের পেঁয়াজ না? বড় সামের দুই বস্তা কিন্তু কাকা 2450 করে বিক্রি করে দিছে। এই দেখো সব 2300 করে রয়েছে।
কাঠটা নিলাম এই দুটি,
এই দুটা কিন্তু ভাই 2450 করে নিছে।
হ্যাঁ এই দুটি ঘরে যাবে বুঝছেন।
তো এইখানে একটা বিক্রি করছে। আজকে কিন্তু বাজার অনেকটা কম। তো দর্শক মন্ডলী, পেঁয়াজের হাটের আপডেট আমাদের কাছে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।